মেয়েটা যখন জানালো সে একটা পরী এবং আমি এখন জিনেদের দেশে আছি, কথাটা শুনে আমার আক্কেল গুরুম অবস্থা হয়ে গেল। আমার প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তারা আমাকে যে রুমের মধ্যে রেখেছে সেই রুমটা অত্যাধিক সুন্দর এবং দেখে মনে হচ্ছে অনেক দামি জিনিস দিয়ে তৈরি। আমি সেই রুমের মধ্যে বসে সেই মেয়েটার দিকে হাঁ করে তাকিয়ে আছি, কারণ মেয়েটা দেখতে অসম্ভব রকমের সুন্দরী। আর দ্বিতীয় কথা হচ্ছে সে আমাকে যে কথা বলেছে সেটা শুনে আমার সত্যিই মাথা ঘোরানো শুরু করেছে। তারপর মেয়েটা এখান থেকে চলে গেল। আমি হা করে বসে আছি। খানিকক্ষণ বাদে দুজন লোক প্রবেশ করলো। তারা নাকি এখানকার কাজের লোক। তারা বলল কি যে আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনি এখানেই খাবেন নাকি ওই ভিতরে যাবেন, ভিতরে গিয়ে সবার সঙ্গে খাবেন। তারপর সেই পরিমেয়েটা এসে বলল কি যে ওকে ভিতরে পাঠানোর দরকার নেই, সবাইকে দেখে ভয় পাবে। তাছাড়া আমাদের খাবার আর ওর খাবার তো একরকম নয়, আর ও অসুস্থ, ওকে মানুষের খাবার এনে এখানে দেওয়া হোক। তারপর সেই পরিমেয়েটা চলে গেল যে কিনা আমাকে এখানে নিয়ে এসেছিল। তার হাতেও কিছুটা কাটা দাগ রয়েছে যেটা কিনা সে আমাকে দেখালো। আর আমার শরীরেও বেশ খানিকটা ব্যথা ছিল যেটা কিনা গতকালকের পর থেকে একদম সেরে গিয়েছে। আমি ঘুম থেকে উঠে আর ব্যথা পাইনি। আমার গতকালকের ঘটনা মনে হতে লাগলো। আমি তো নিজের ঘরে শুয়েছিলাম, তারপর এখানে কিভাবে চলে আসলাম? মেয়েটা আমাকে শুধুমাত্র আমার মাথায় হাত বোলালো, তারপর আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপর আমি এখানে আছি, আমার শরীরে কোনো ব্যথা নেই। এটা এরা বলছে যে জিনেদের দুনিয়া এবং জিনেদের এলাকা, কিন্তু বাস্তবে কি এরকম ঘটনা ঘটতে পারে? আমার সত্যিই বিশ্বাস হচ্ছে না। খানিকক্ষণ বাদে সেই দুজন লোক কয়েকটা ডিশ এবং নানান থাড়ি পাতিল নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলো এবং আমার সামনে একটা টেবিলের মতো জিনিস রাখা হলো, যার কিনা মাত্র দুইটা পায়া রয়েছে এবং দুই পায়ার ওপরে সেই জিনিসটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং তার উপরে ভারী ভারী জিনিসও রাখলো। কিন্তু সেই দুই পায়াওয়ালা জিনিসটা পড়ে গেল না। লাঠির মতো দেখতে দুইটা পায়া দুই পাশে। আমার অবাক লাগছে যে এটা পড়ছে না কিসের জন্য। নিশ্চয়ই কোনো জাদু করে রাখা হয়েছে। আর তাতেই আমার বিশ্বাস হয়ে গেল যে সত্যিই আমি জিনেদের অঞ্চলে আছি। তারপর সমস্ত ঢাকনাগুলো উঠিয়ে দেখাতে লাগলো। আমি দেখলাম পোলাও, কোরমা, রোস্ট, গরুর মাংস, মুরগির মাংস, সবজি, ফলমূল, মিষ্টি, নানান ধরনের জিনিস সেটার উপরে সাজানো। আমি আমার জীবনে কোনোদিন এত খাবার একসঙ্গে দেখেছি কিনা আমার মনে পড়ে না। সবই ভালো মন্দ এবং খুবই চমৎকার সব খাবার। আমার প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগেছিল। আমি কিছু না ভেবেই সব জায়গা থেকে একটা একটা করে নিয়ে খেতে শুরু করি। প্রথম যখন খাবারগুলো মুখে ঢোকালাম, এত চমৎকার এবং সুস্বাদু ছিল যে আমার যেন মনে হচ্ছিল যে আমি সব খেয়ে ফেলি। আমি একে একে সব কিছু নিয়ে খেতে শুরু করলাম। প্লেটে যত কিছু উঠিয়েছিলাম শেষ পর্যন্ত সবগুলো খেতে পারলাম না, কারণ বিশাল এক থানচায়ের মতো গোল প্লেট দিয়েছিল। সাধারণত তাবলিগে গেলে যেরকম খাই ঠিক সেরকম একটা থানচায়ের মতো প্লেট দিয়েছিল এবং সেই প্লেটটাও মনে হলো পাথরের তৈরি। সেই প্লেটের মধ্যে আমি খাবার নিয়ে খেতে লাগলাম, কিন্তু শেষমেশ সবগুলো খাবার খেতে পারলাম না। খাবার নষ্ট করবো ভেবে কষ্টমষ্ট করে প্রায় শেষ করেই ফেললাম, কিন্তু একদম শেষ করতে পারলাম না। খানিকক্ষণ বাদে সেই দুজন সেখানে আসলো। এসে সেই দুজনেই সবগুলো থালা বাসন প্লেট এবং টেবিল সহ উঠিয়ে নিয়ে গেল। দুজনে এত কিছু কেমনে উঠালো সেটাই আমার মাথায় ঢুকছে না। আসলে এখানের কোনো কার্যক্রমই আমার মাথায় ঢুকছে না। খানিকক্ষণ বাদে আমি শোয়া থেকে উঠে পড়লাম, কারণ অনেক বেশি খেয়ে ফেলেছিলাম। উঠে বাহিরের দিকে তাকিয়ে দেখি বাহিরে একটু আলো ফুটেছে, একটা জানালা দিয়ে বাহিরে আলো দেখা যাচ্ছে। আমি বাইরের দিকে তাকাতেই দেখি বাহিরে বিরাট বড় জঙ্গল এবং বিরান জায়গা আর কি, এবং বিরান জায়গা থেকে অনেকটা উপরে আমি রয়েছি। তার মানে বোঝা গেল আমি যেখানে আছি এটা নিশ্চয়ই কোনো পাহাড়ের গা কেটে কোনো বিল্ডিং তৈরি করা, অথবা পাহাড়ের মধ্যেই কোনো বিল্ডিং তৈরি করা যেখানে কিনা আমাকে রাখা হয়েছে। আমি যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই দেখলাম কি যে চারিপাশে শুধুমাত্র পাহাড় এবং সেখানে বিরাট আলিশান বাড়ির মতো সাত আটতলা বিল্ডিং রয়েছে এবং সেই বিল্ডিংয়ের একটা কক্ষে আমাকে রাখা হয়েছে। কিন্তু এখানে এরকম আধুনিক বিল্ডিং কিভাবে আসলো সেটাই আমি ভেবে কুলাতে পারছি না। তারপর দূরে তাকিয়ে দেখলাম বিরাট বড় বড় পাখি আকাশে উঠছে। আমাকে যখন নিয়ে আসা হয়েছিল তখন রাত ছিল এবং রাতের মধ্যেই আমি খেয়েছি, কিন্তু হঠাৎ করে দেখলাম বাইরে সূর্যের আলো ফুটলো এবং চারিদিকে আলোকিত হয়ে গেল। আমি দেখতে পেলাম কিছু পাখি আসমানে উড়ে ঘরের ভিতরে ঢুকছে, কিন্তু পাখিরা এরকম সভ্য কবে থেকে হলো যে এরকম বিল্ডিং এবং বড় বড় ইমারতের মধ্যে থাকে? সমস্ত পাখিগুলো একত্রে উড়ে উড়ে ঘরের ভিতরে ঢুকতে শুরু করলো। তারপর একটা পাখি ঠিক আমার বরাবর দিয়ে একদম উপরের দিকে চলে গেল। তখন আমি বুঝতে পারলাম যে এগুলো আসলে পাখি না, এগুলো নিশ্চয়ই পুরুষ জিন, যেটা দেখে সত্যি আমি ভয় পেয়ে গেলাম এবং আমার বিশ্বাস করতে একটুও বাকি রইল না যে আমি আসলে জিনেদের জগতে আছি এবং জিনেদের কাবিলায় আছি। আমি বারান্দায় বসে এগুলো দেখছিলামই, ঠিক তখনই সেই মেয়েটা আমার কাছে আসলো। কাছে এসে আমাকে জানালো যে আপনি খাবার খেয়েছেন? আমি বললাম জি, খাবার খেয়েছি। অনেকটা সাহস সঞ্চয় করেই আমি তাকে বললাম, আচ্ছা আমি সত্যি সত্যি কি জিনেদের কাবিলায় আছি এবং আপনি একটা মেয়ে জিন? মেয়েটা একটু হেসে দিল। হেসে দিয়ে বলল কি যে জি হ্যাঁ, আপনি সত্যি সত্যি জিনেদের জিম্মায় আছেন এবং আমাদের এখানে আছেন। তবে আপনার ওপর যে অত্যাচার হয়েছে সেটা অবশ্যই কাম্য না। আমি যদি সুস্থ থাকতাম এবং পুরোপুরি হোশে থাকতাম তাহলে আপনার উপর এরকম অত্যাচার হতে দিতাম না। আপনি সেদিনকে আমার প্রাণ বাঁচিয়েছেন, শুধু প্রাণই বাঁচাননি, আপনি আমাকে সেবা যত্নও করেছেন এবং তারপর তারপর আর নাই বললাম। তবে আমি সেদিনকে হুঁশ ফেরার পরে খানিকটা ভয় পেয়ে সেখান থেকে চলে এসেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমি মারা গিয়েছি।
কিন্তু আপনি আমাকে বাঁচিয়ে ফেলেছিলেন। এই কথা শুনে আমি খানিকটা কিঞ্চিত অবাক হলাম। বললাম কি যে আপনাকে আমি কিভাবে বাঁচালাম? মেয়েটা তখন জানালো, এখন সেসব কথা থাক, এখন আমাদের ঘুমানোর সময় হয়েছে। কালকে সারা রাত অনেক ধকল গিয়েছে, আর আপনার ওপরেও তো অনেক ধকল গিয়েছে, আপনি নিশ্চয়ই ক্লান্ত, সারা রাত নিশ্চয়ই জেগেছিলেন, অনেকক্ষণ ধরেই তো জেগে আছেন, আপনি এখন ঘুমিয়ে পড়ুন। আমারও খানিকটা ঘুম ঘুম পাচ্ছিল এবং টায়ার্ডও লাগছিল এবং খানিকক্ষণ আগে খাবার খেয়েছি। ওরা সাধারণত দিনের বেলা ঘুমায়, সেটা দেখেও আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে না যে সত্যি আমি জিনদের এলাকায় আছি। তারপর ও মেয়েটা চলে গেল। আমি তাকে খোলাখুলিভাবে জিজ্ঞেস করার সাহসও পাচ্ছিলাম যে না এখনই বলেন, কেন বলবেন না, এগুলো বললে যদি আবার রেগে যায়। আমি বেশ সহজ সরল একজন মানুষ এবং রিক্সা চালিয়ে খাই, আমার পরিবারের একদম একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমি। কিন্তু আমার যে পিঠের হাড় ভেঙে গিয়েছিল, আমার মনে হচ্ছে না যে আমার পিঠের হাড় সত্যি সত্যি ভেঙেছে। কারণ হচ্ছে আমার কোনো ব্যথা আমি টের পাচ্ছি না, আর চারিদিকে আসলেই কোনো ব্যথা নেই আমার শরীরের কোথাও। আমি কিঞ্চিত অবাক হয়ে বিছানায় গেলাম। বিছানায় গিয়ে শুতেই আমি ঘুমিয়ে পড়লাম। ঠিক পরের দিন সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত আমি ঘুমালাম, মানে তিনটা সাড়ে তিনটার দিকে আমার ঘুম ভেঙে গেল। বাইরের দিকে তাকিয়ে দেখি কোনো কাকপক্ষী নেই, তবে নিচে কয়েকটা জিনিস হাঁটাহাঁটি করছে, আসমানে কোনো কিছু নেই। আমি বুঝতে পারলাম যে জিনেরা আসলে এই দিনের বেলা ঘুমায় এবং রাত্রেবেলা বিচরণ করে থাকে। খানিকক্ষণ বাদে পেছন থেকে দুজন লোক আমাকে ডেকে উঠল, বলল কি যে আপনার কি খাবার ব্যবস্থা করব? আমি বললাম না না, যা খেয়েছিলাম তাই এখনো পেটের মধ্যে আছে, খাবার দরকার হলে আমি ডাকবো। আমার খানিকটা সাহস আসলো, কারণ হচ্ছে মেয়েটা আমাকে সাহস দিয়ে গিয়েছে আসলে। খানিকক্ষণ বাদে সেই পরি মেয়েটা আমার কাছে আসলো। আসার পরে আমাকে জিজ্ঞেস করলো যে আপনার ঘুম কি ভালো হয়েছে? আমি বললাম জি ভালো হয়েছে, আপনি এত দ্রুত চলে আসলেন? মেয়েটা তখন জানালো আমরা একটা জায়গায় যাব আপনাকে নিয়ে, যার কারণে একটু তাড়াতাড়ি উঠে পড়লাম। রাত হলে জায়গাটা দেখতে ভালো লাগবে না, সেজন্য আগে আগে ঘুম থেকে উঠে আপনাকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। আপনি কি যাবেন আমার সঙ্গে? আমি বললাম কি যে হ্যাঁ যাওয়া যায়, গতকাল থেকেই তো এই রুমের মধ্যে বন্দী হয়ে আছি। আর আমার বাবা মা কি করছে? আসলে আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আমি যেখানে আছি সেটা কি আমার বাবা মা জানেন? যদি না জানেন তাহলে তাদেরকে জানাতে হবে, কারণ আমি না থাকলে তাদের খাবার দাবারের ব্যবস্থা করবে কে? আর তখন মেয়েটা আমাকে চুপ করিয়ে দিয়ে বলল কি যে আপনাকে এসব বিষয়ে চিন্তা করতে হবে না, আপনি এখানে চুপচাপ কয়েকটা দিন থাকুন তো। আপনি যে উপকার করেছেন তাতে এখানে সারা বছর রেখে দিলেও আমার স্বাদ মিটবে না। আপনি আসলে খুব ভালো একজন মানুষ, আপনাকে আমি গত দুই দিন ধরে দেখছি। এই কথা বলার পর আমি বললাম আপনি আমাকে কিভাবে দেখেছিলেন? আমি আসলে কিছুই বুঝতে পারছি না, আপনি কি দয়া করে একটু খোলাসা করে বলবেন আমাকে?
তারপর সেই মেয়েটা খানিকটা চুপ হয়ে গেল এবং বলল, আমার সঙ্গে চলুন। তারপর সে আমাকে কাছে এসে আমার হাতটা ধরল। প্রথমবার যখন সে আমার হাতটা ধরল, আমার শরীরের মধ্যে বিদ্যুৎ চমকে যাচ্ছিল, কারণ তার হাত ছিল অনেক নরম আর আমি একজন রিক্সা চালক, আমার হাত শক্ত এবং তেলতেলে এবং আমি কালো একজন মানুষ, শরীরের রগগুলো স্পষ্ট দেখা যায়। সে হাতটা ধরার সাথেই আমার মনে হলো যে না না, সে হাতটা মনে হয় ভুল করে ধরেছে এবং তার হাত হাত এত বেশি নরম। আমি বললাম আমার হাত। তখন মেয়েটা বলল, হ্যাঁ এত লজ্জা পাচ্ছেন কিসের জন্য, চলুন আমার সঙ্গে। তারপর সে এক পর্যায়ে জানালা দিয়ে বেরিয়ে আকাশে ভেসে উঠল, মানে আসমান উড়াল দিচ্ছিল। আমি নিচের দিকে তাকিয়ে পড়ে যাওয়ার ভয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম, কারণ হচ্ছে নিচের দিকে তো আমি পড়েই যাচ্ছিলাম। আর তারা যে জিন, তারা যে আসমানে ওড়ার ক্ষমতা রাখে এবং যে কোনো মানুষকে ভাসিয়ে নিয়ে যেতে পারে, সেটা তো আমরা সবাই জানি। তো যার কারণে আমি প্রথম প্রথম ভয় পেয়ে এক এক প্রকার তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। সে কোনো কিছু মনে করলো না। আমি বললাম, ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দেন। আসলে নিচের দিকে তাকিয়ে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আর আমি যে আকাশে ভাসছি সেটা আমার বিন্দু পরিমাণ বিশ্বাস হচ্ছিল না। তারপর সে মেয়েটা আবার মুচকি হাসলো, হেসে বলল, আপনি আসলেই খানিকটা ভীত আছেন, কিন্তু জায়গা মতো অনেক সাহসী। আর আপনি একদমই চিন্তা করবেন না, আপনার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া হয়েছে, আপনার বাবা মায়ের কোনো সমস্যা হবে না, তারা সবসময় ভালো থাকবেন, আপনি চিন্তা করবেন না, সমস্ত খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এত বেশি চিন্তা করেন কিসের জন্য আপনি? তারপর আমি বললাম যে আপনি বুঝবেন না, আমি অনেক দরিদ্র এবং গরিব পরিবারের ছেলে, আমার বাবা অসুস্থ, পরিবারের এতগুলো পেট আমার একারই পালতে হয়, আমার ছোট ভাই তেমন টাকা পয়সা দেয় না, শুনলাম শহরে গিয়ে নাকি বিয়ে করেছে, এখন খুব অল্প টাকা দেয়, আর পুরো সংসারের দায়িত্ব এখন আমার উপর, রিক্সা চালিয়ে আমাকেই পুরো সংসার চালাতে হয়। গল্প করতে করতে আমি বেশ খানিকটা দূরে চলে আসলাম এবং আমি যে মেয়েটাকে শক্ত করে জড়িয়ে ধরেছিলাম সেটা ভেবেই আমি লজ্জা পাচ্ছিলাম। কিন্তু কথা হচ্ছে গিয়ে আমাকে নিচে পড়ে যেতে বাঁচতে হলে তো অবশ্যই তাকে ধরতেই হবে, কিন্তু বাস্তবে সে আমার হাত ধরে রেখেছিল, তাতেই আমি আসমানে ভেসেছিলাম, সেটা আমি জানি। তবে উপর থেকে নিচে এরকমটা জীবনে দেখিনি। থোকায় থোকায় মেঘ উড়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছিলাম। আপনার কাছে বিশ্বাস নাই হতে পারে ডাক্তার সাহেব, তবে এটা একদম সত্য ঘটনা, আপনি শুনলে নিজেই অবিশ্বাস করতে পারবেন না। ডাক্তার সাহেব বললেন, তারপর তারপর কি হলো, তারপর কিভাবে কি হলো একটু বলুন, মেয়েটা আপনাকে কোথায় নিয়ে গেল? তারপর আমি আবার গল্প সেখান থেকে বলতে শুরু করলাম। তারপর মেয়েটা আমাকে উড়িয়ে নিয়ে একটা বিশাল পাহাড়ি উপত্যকার উপর নিয়ে গেল, যে পাহাড়ি উপত্যকার উপর বড় বড় ঘাস এবং দূরে বিশাল বিরান জঙ্গল দেখা যাচ্ছে এবং ডান সাইডে বিশাল সমুদ্র। এটা নাকি তার প্রিয় জায়গা এবং তার উপরে ছোট্ট একটা কুড়ে ঘরের মতো জায়গা তৈরি করা, মাচাঙের মতো। সেই মাচাঙের ওপর আমি এবং ও গিয়ে বসলাম। নিচে পাহাড় খুব স্পষ্ট দেখা যাচ্ছে। এখান থেকে যদি গড়িয়ে পড়া যায় তাহলে একদম নিচে পড়ে কুমড়ার মতো ফটাস হয়ে যেতে হবে। আমি নিচের দিকে তাকিয়ে মেয়েটার কোনোই শক্ত করে চেপে ধরলাম।
সে আমাকে দেখে বলল কি যে, আহা, এত ভয় পান কিসের জন্য আপনি? আমি বললাম, ভয় পাওয়ার কারণ আছে। এবার বলুন তো আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন, আর আপনি কেনই বা আমাকে নিয়ে আসলেন? আমি সাধারণ একজন রিক্সা চালক গরিব মানুষ, আমি দেখতেও সুন্দর না। আমি সাধারণত শুনেছি যে পরীরা সুন্দর সুন্দর ছেলে মানুষকে তুলে নিয়ে যায়, কিন্তু আমার মতো একজন গরিব এবং অসুন্দর ছেলেকে আপনি কেন নিয়ে এসেছেন? পরি মেয়েটা যেন হেসেই কুল পাচ্ছিল না আর কি, এত পরিমাণ হাসছিল যে আমি কিঞ্চিত লজ্জা পেয়ে গেলাম। কি এমন কথা বলে ফেললাম, নিশ্চয়ই আমার অসৌন্দর্য দেখে সে হাসছে। আমার মন খারাপ হয়ে গেল। তারপর পরি মেয়েটা আমাকে বলল, সামনের এত সুন্দর একটা ভিউ দেখে আপনার ভালো লাগছে না? আমি বললাম, ভালো তো লাগছেই, এরকম ভিউ আমি জীবনের প্রথমবার দেখলাম। আমি জীবনে কোনোদিন পাহাড়ে যাইনি, আর আপনি আমাকে যেসব জায়গায় নিয়ে এসেছেন এরকম জায়গা তো আমার স্বপ্নে আমি ভাবতে পারি না। আসলে পরিবারের মেয়েটা তখন আমাকে থামিয়ে দিয়ে বলল, আপনি আসলেই অনেক সহজ সরল এবং সৎ একজন মানুষ, এই জন্যই আপনাকে আমার এত বেশি ভালো লেগেছে। আসলে কথা হচ্ছে আপনি সেদিনকে আমার প্রাণ বাঁচিয়েছেন, সেই জন্যই আপনাকে মূলত আমি এখানে নিয়ে এসেছি এবং আপনাকে দেখে আমার মনে হয় যে আপনি খুবই ভালো মনের মানুষ, না হলে কেউ নিজের জীবন ঝুঁকিতে ফেলে এমনটা করে। আমি বললাম, আমি আসলে আপনার কথা কিছু বুঝতে পারছি না, আপনি একটু খোলাসা করে বলবেন? তখন মেয়েটা বলল, আসলে আমাদের এই কাবিলা এবং এখান থেকে উত্তরের দিকে প্রায় তিনশো মাইল সামনের একটা কাবিলার সঙ্গে একটা দ্বন্দ্ব আছে। সেই কাবিলার একটা শয়তান ছেলে আছে, মানে কাবিলার সর্দারের শয়তান জিন ছেলে। সে প্রচণ্ড পরিমাণ বেয়াদব এবং নম্রভদ্র না। সে নানানভাবে মানুষকে হয়রানি করে বেড়ায় এবং তার মধ্যে কিছু বিশেষ ক্ষমতা আছে, তার বাবাই তাকে দিয়েছে। সাধারণত কাবিলার সর্দারেরা তাদের নিজস্ব জিনেদেরকে ক্ষমতা দিয়ে থাকে, যেহেতু তারা খারাপ জিন এবং মানুষের ক্ষতি করে থাকে এবং একটু একটুতে খুনাখুনিতে লিপ্ত হয়, ঝগড়া ঝগড়া করে এবং বিশ্বের সমস্ত জিনেদের সঙ্গেই তাদের পাঙ্গা আছে। তো যার কারণে তারা হচ্ছে গিয়ে বিশ্বের নানান প্রান্তে অপকর্ম করে বেড়ায়। আমাদের প্রত্যেকটা জিনের কাবিলার একটা সর্দার আছে, তিনি হচ্ছে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন। যেমনটা মানুষের মধ্যে আছে, মানুষের সর্দার আছে, ঠিক আমাদেরও এরকম একজন মেন সর্দার থাকে যে কিনা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে থাকেন। তাদের আন্ডারেই আমরা থাকি। আমরা ছোট একটা কাবিলা এবং এখানে আমরা হাজার হাজার বছর ধরে বসবাস করছি এবং আমাদের বসবাস এইখান থেকেই। আমরা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের এখানে সমস্ত জিনেরা বেশ ভালো এবং নম্র। তো ওরকম এক রাত্রেবেলা, সাধারণত মেয়ে জিনদেরকে রাত্রেবেলা বের হওয়া নিষেধ ছিল, মানে আমাদের অঞ্চলের বাহিরে যাওয়া নিষেধ। কিন্তু আমি যেহেতু সর্দারের মেয়ে এবং আমি সমস্ত কিছু জানি বুঝি এবং আমার একটা অন্যরকম সিকিউরিটি আছে, সেই কথা চিন্তা করে আমি ওই দিন রাত্রেবেলা বেরিয়ে গিয়েছিলাম। সেদিন রাত্রেবেলা আসলে জ্যোৎস্না ছিল এবং আমার কাছে জ্যোৎস্নাতে ঘুরতে খুবই ভালো লাগে। আমি আমার দুজন বান্ধবী দুজনে উত্তরের দিকে আমরা যেতে শুরু করি।
কারণ হচ্ছে উত্তরের ওই জঙ্গলের ওই পাশে খুব সুন্দর একটা ফুলের বাগান আছে, বিশাল বড় ফুলের বাগান। সেখানে কেউ যাতায়াত করে না। সাধারণত আমি এবং আমার বান্ধবীরা মাঝে মধ্যে সেখানে যাই। তো ওদিনও যাওয়ার উদ্দেশ্যে প্রথমে এখানে এসে থেমেছিলাম। উত্তরের ওই রাজ্যটা এখান থেকে আরেকটু সামনে, প্রায় দুইশো মাইল সামনে গেলেই পাওয়া যাবে। তো আমি বললাম, দুইশো মাইল সামনে কি এত কাছে মনে হয় নাকি, অনেক দূরে তো। তখন পরিমেয়েটা জানালো, দুইশো মাইল আমাদের জন্য কোনো ব্যাপার না, আমরা যে কোনো সময় মুহূর্তের মধ্যেই যেতে পারি। তারপর আমি বুঝতে পারলাম যে আমি এখন পরীর জগতে আছি এবং তারা চাইলে যে কোনো কিছু করতে পারে। আল্লাহ তাআলা তাদের অলৌকিক ক্ষমতা দিয়েছেন। তারপর আবার জিজ্ঞেস করলাম, তারপর তারপর কি হয়েছে? পরিমেয়েটা তখন জানান দিল, আমরা প্রায় সেখানে পৌঁছে গিয়েছিলাম এবং আমার বাবার সেখানে যাওয়া নিষেধ ছিল, কারণ তার শত্রুরা চারিপাশে হানা পেতে আছে আমাকে ধরার জন্য অথবা আমাদের রাজ্যের ক্ষতি করার জন্য, মানে আমাদের এই অঞ্চলের ক্ষতি করার জন্য। আমাদের এই অঞ্চল বহু বছর ধরে আমার বাবার শাসনে আছেন, যার কারণে আমার বাবা এসব বিষয় খুব ভালো মতো জানেন। তো আমি তো এসব কথা শুনি না, কারণ আমার জ্যোৎস্না রাতে আমার বের হতেই হবে এবং সেই ফুলের বাগানে যেতে হবে, সেখানে গিয়ে গোসল করতে হবে। সেখানে খুব সুন্দর একটা পুকুর আছে, পদ্ম পুকুর, খুব সুন্দর লাল পদ্ম ফোটে। তো আমি এবং আমার বান্ধবীরা ঠিক সেখানে গিয়ে সেই পদ্ম পুকুরে গোসল করতে লাগলাম। তারপর হঠাৎ করেই আমার দূর থেকে একটা খচর মচরের শব্দ আমার কানে আসলো। আমি বুঝতে পারলাম নিশ্চয়ই আশেপাশে কোনো জিন আছে এবং আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। তখন আমরা সবাই প্রায় বস্ত্রহীন, শুধুমাত্র গায়ে ভেতরের একটা কাপড় পরা। আমরা সঙ্গে সঙ্গে পানিতে খানিকটা ডুবিয়ে জিজ্ঞেস করলাম যে কে কে ওখানে? কেউ কোনো কথার জবাব দিল না। তারপর আমরা পানির ভেতরে আমাদের জামাগুলো পরে নিলাম। জামাগুলো পরে খানিকটা উপরে আসলাম। আমরা তখন কিন্তু পুরোপুরি ভেজা অবস্থায়, আমাদের নিশ্চিত লজ্জা লাগারই কথা। তারপর আমরা দূর থেকে দেখলাম সেই জিনটা দূরে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে এবং আমাকে বলছে যে তোমাকে আজকে বাগে পেয়েছি, আজকে তোমাকে যেতে দিব না। তোমার বাবার কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, কিন্তু তোমার বাবা নাকচ করে দিয়েছিল। সেই অপমানকে আমরা ভুলিনি, অবশ্যই ভুলিনি। তোমরা এখন আমাদের রাজ্যের সীমানায় আছো এবং এখন তুমি এখান থেকে যাবে কোথায়? আজকে তোমাকে নিজের করে নিয়ে পেয়েই ছাড়বো। তো এই কথা বলার পর আমি সত্যি সত্যি ভীষণ ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে সেখান থেকে আসমানে উড়াল দিই এবং উড়াল দিয়ে আমাদের রাজ্যের সীমানার ভেতরে ঢুকে গিয়েছিলাম এবং সীমানার মধ্যে দিয়ে আমরা উড়াল দিচ্ছিলাম। ভেবেছিলাম হয়তো আমি ওইখান থেকে পার পেয়ে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে গিয়েছিলাম। আর এই কথা আমি বাবাকে বলতে পারতাম না, কারণ বাবা যদি এই কথা শুনতো তাহলে প্রথম কথা হচ্ছে আমাকে বকতো। আমি ভেবেছি যে আমি পার হয়ে গিয়েছি, কিন্তু না, আমি পেছনের দিকে তাকিয়ে হঠাৎ করে সামনে তাকাতে দেখি সে সামনে দাঁড়িয়ে আছে এবং সরাসরি গিয়ে সজোরে তার সঙ্গে বাড়ি খাই। বাড়ি খেয়ে আমি নিচে পড়ে যেতে থাকি। ঠিক তখনই সে উড়ে এসে আমাকে ধরে ফেলে এবং আমার যে বান্ধবীরা ছিল তারা ওইখান থেকে ভয়ে পালিয়ে যায়, কারণ ওই জিনেদের সাথে তার দুজন বন্ধু ছিল। আমার যেরকম দুজন বান্ধবী ছিল, তার তো দুজন বন্ধু ছিল।
তো সেই দুজন বন্ধু আমার সেই দুই বান্ধবীকে তা ধাওয়া করতে থাকে এবং আমার সেই দুই বান্ধবী সেখান থেকে পালিয়ে যায় আমাকে রেখে। আমাকে তারা ধরে একদম নিচে ফেলে দেয়। আমি প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে উত্তরের ওই সাইড থেকে দক্ষিণের দিকে ছুটতে থাকি এবং ছুটতে ছুটতে কতটা দূরে এসেছিলাম আমার জানা নেই। তবে আমি যখন উড়ে প্রায় হারিয়ে যাব ঠিক তখনই তারা আমাকে পেছন থেকে ধরে ফেলে এবং আমি নিচে নেমে যাই, মানে হচ্ছে মানুষের দুনিয়ায় নেমে যাই। কারণ হচ্ছে এখান থেকে নিশ্চিত ওরা খারাপ কিছু করে ফেলবে। মানুষের দুনিয়ায় নামলে নিশ্চিত কোনো মানুষের সঙ্গে দেখা হলে আমি হয়তো বেঁচে যাব, এমনটাই ভেবেছিলাম। এবং বাবা আমাকে সবসময় এমন কথাই বলে এসেছে যে মানুষেরা হয়তো মানুষের কাছাকাছি গেলে জিনেরা ভয় পায় এবং জিনেরা সেখানে বিচরণ করে না। তো আমি সেটা ভেবে নিচে নেমে আসি। নিচে নেমে আসার পরে হঠাৎ করেই আমার মনে পড়ে যে এখানে মানুষের রূপ ধরে আসা যাবে না এবং জিনেদের রূপ ধরে আসা যাবে না। তখন আমি সাপের রূপে রূপ ধারণ করি এবং ও হচ্ছে গিয়ে একটা চতুষ্পদ জন্তু বা ছয় পাওয়ালা জন্তুতে পরিণত হয়, খারাপ একটা জন্তুতে। সাধারণত এমনই নিয়ম যে মানুষের দুনিয়ায় যখন আমরা যাব তখন আমরা মানুষের বেশি নয়, বরঞ্চ কোনো পশু প্রাণী এসবের বেশি আমাদের যাওয়ার নিয়ম আছে। কারণ হচ্ছে আমরা যদি আমাদের আমাদের মতো করে যাই তাহলে হয়তো মানুষেরা ভয় পাবে বা ওইখানে যাওয়ার নিয়ম ওরকমভাবে নেই। তো আমি একটা সাপের রূপ ধরলাম এবং ও হচ্ছে কি একটা ওরকম শয়তান এবং ওর পেছনে যে চেলাগুলো ছিল, ওর বন্ধুরা ছিল, তারা ওরকম রূপ ধরলো, ধরে আমার কাছে আসলো। কাছে এসে আসলে আমাকে ক্ষতি করার চেষ্টা করছিল এবং আমি অনেক ধস্তাধস্তি করার ফলে ওকে একটা ঘুষি মেরে দিই এবং ওর নাক বেয়ে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়। তো তখন ও আমাকে মারধর করার চেষ্টা করে এবং আমাকে মূলত রেপ করার চেষ্টা করেছিল এবং কি করতে চেয়েছিল সেটা তো আপনারা আপনি খুব ভালোভাবেই বুঝতে পারছেন। তো এরপরে ওইখান দিয়ে প্রায় আমি অনেকটা জখম হয়ে যাই। ও আমাকে মারধর করতে শুরু করে এবং মানে জোর করে যা, যা ইচ্ছা তাই করার চেষ্টা করে। তো ঠিক তখনই আপনি ওইখান দিয়ে চলে আসেন এবং আসার পরে আপনি আসলে বিষয়টা দেখতে পারেন। তখন আমি অনেকটা জখম ছিলাম এবং ও প্রায় হচ্ছে গিয়ে ওর উদ্দেশ্য হাসিল করে ফেলেছিল, কিন্তু আপনি ঠিক তখনই সেখানে চলে আসেন এবং ও ওকে কিন্তু আপনি অনেকভাবেই মারার চেষ্টা করেছেন, কিন্তু ও আসলে খুব শক্তিশালী শক্তিশালী একটা জিন। তো যার কারণে ওকে কিন্তু আপনি সহজে দমাতে পারেননি। যখন আগুন জ্বালালেন এবং আগুন জ্বালিয়ে ওকে একটা আঘাত করলেন, ঠিক তখনই ও কিন্তু ওখান থেকে বেরিয়ে গিয়েছিল ভয় পেয়ে এবং আপনাকে কিন্তু যাওয়ার সময় বলে গিয়েছিল যে তোর খবর আছে এবং তোকে আমি ছেড়ে দিব না। তো এই কথা শোনার আমি তখন শুনেছিলাম, আমি পুরোপুরি অচেতন হইনি। আমার তখন প্রচণ্ড পরিমাণ খারাপ লাগছিল, কারণ আমার মাথার ভিতরে প্রচণ্ড পরিমাণ আঘাত পেয়েছিলাম। এবং তার পরপরই আপনি আমাকে খুব যত্ন সহকারে আমার মুখটা বাঁধলেন, কারণ হচ্ছে আমি সবল মারবো কিনা সেটা ভেবে আমার মুখটা বেঁধেছিলেন। তো ওই সময়টাতে মুখটা বাঁধার ফলে হয়েছিল কি, আমার মাথায় খুব একটা আঘাত লেগেছিল, তো যার কারণে আমার মাথা খানিকটা প্রশমিত হয় এবং আপনি আমাকে রিক্সায় করে আপনার বাড়িতে নিয়ে যান, আপনার আপনি যে রিক্সা চালান বাড়িতে নিয়ে আপনি খুব যত্ন করে আমার যেসব জায়গায় আহত হয়েছিলাম সেসব জায়গায় আপনি আমাকে খুব যত্ন করে মুছে দিতে থাকেন। এমনকি আমার পেটে এবং বুকের সাইডে আঘাত লেগেছিল সেই জায়গাগুলোতেও আপনি এই কথা বলার পর সে থেমে গেল। থেমে গিয়ে খানিকটা লজ্জা পেয়ে বলল কি যে না না, তারপর মানে আর কি ওই আর কি এই কথা বলে তিনি আসলে লজ্জা পেলেন। আমি বুঝতে পেরেছিলাম যে সে আসলে লজ্জা পেয়েছিল। আসলে তো আমি সাপ হিসেবে তাকে এরকমভাবে সেবা করেছিলাম, কিন্তু সে যে একটা মেয়ে মানুষ সেটা তো আমি জানতাম না আর কি। তো এরপরে সে হচ্ছে গিয়ে খানিকটা লজ্জা পেয়ে মুখ ওদিকে নিয়ে তারপর বলে কি যে তো যাই হোক, আপনি আমাকে সেবা যত্ন করলেন, এরপরে একটা জায়গায় খুব যত্ন করে শুইয়ে রাখলেন। তো শুয়ে রাখার পরে আমি আসলে তখনই অচেতন হয়ে পড়ি এবং আমি ওই সময় অচেতন হয়ে আমার বেশ গভীর রাতে ঘুম ভাঙে। তো আমি উঠে যাওয়ার সময় ভেবেছিলাম যে আপনাকে কিছু একটা বলে যাব, আপনাকে ধন্যবাদ দিয়ে যাব, কিন্তু আমাকে খুব দ্রুতই যেতে হতো, কারণ হচ্ছে বাবাজান যদি জানতেন এই বিষয়টা তাহলে তিনি নিশ্চয়ই অনেক রাগ করতেন এবং আমার এই অবস্থা দেখে বাবাজান অনেক ক্ষেপে যেতেন এবং রাগ করতেন এবং একটা অন্যরকম সিচুয়েশন তৈরি হয়ে যেত। তার কারণে আমি ওইখান থেকে একদম নিরিবিলি আমার রুমে চলে যাই। কিন্তু আমি গিয়ে দেখতে পাই আসলে আমার যে বান্ধবীরা এখান থেকে পালিয়ে এসেছিল তারা আমার বাবাজানকে বলে দিয়েছে এবং অলরেডি আমাকে খোঁজার জন্য অসংখ্য জিন চারিদিকে পাঠানো হয়েছে। তো আমি পরবর্তীতে আমার বাবাজানের কাছে যাই এবং তার কাছে গিয়ে ক্ষমা চাই যে বাবাজান ক্ষমা ভুল করে দেন, ক্ষমা করে দেন, আসলে আমার ভুল হয়ে গিয়েছে। তো তখন বলে কি যে ও কি তোর গায়ে হাত দিয়েছে? তো আমার গায়ে তখন কাটা এই দেখে তারপর এই জখমগুলো দেখে আমার বাবাজান প্রচণ্ড পরিমাণ রেগে যান এবং রেগে গিয়ে তিনি তাকে ধরার জন্য চারিপাশে জিন পাঠিয়ে দেন। জিনেরা তাকে চারিপাশে খোঁজাখুঁজি শুরু করতে থাকে, কারণ হচ্ছে তাকে যদি কোথাও দেখতে পায় তাহলে তাকে হত্যা করার নির্দেশ দেয়। কারণ হচ্ছে এত বড় সাহস যে কিনা এই কাবিলার সর্দার সর্দারের মেয়েকে এই কাবিলার ভিতরে ঢুকে এরকমভাবে আহত করার চেষ্টা করেছে এবং এটা তো আসলে খুবই নিন্দনীয় বিষয়। তো এই বিষয়ে হচ্ছে গিয়ে মেন যে রাজা থাকে আমাদের আমাদের কাবিলার মেন যে রাজা থাকেন, যাদের আন্ডারে আমরা থাকি, তাদের কাছে বিচার দেওয়া হয় এবং তারা বলে কি যে তার শাস্তি অবশ্যই হবে। তো যাই হোক, এই দুই দিন আমি প্রচণ্ড পরিমাণ অসুস্থ ছিলাম। আমি আপনার কাছে যেতে চেয়েও আসলে যেতে পারিনি। আমার আমি প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে গিয়েছিলাম আসলে। আর আপনার উপর যে ক্ষতি সাধন করতে পারে আমি আমি সেটা মাথায় ছিল না। তো পরবর্তীতে ওই শয়তান জিনটা আপনি তো তাকে মেরেছিলেন এবং সে যাওয়ার সময় আপনাকে ওয়ার্নিং দিয়ে গিয়েছিল যে আপনার নিশ্চয়ই ক্ষতি করবে এবং আপনাকে দেখে ছাড়বে। তো মোটামুটি দুই দিন পরে আমার হুঁশ ফেরে, দুই তিন দিন পরে আমার হুঁশ ফেরে। আমি আসলে অচেতন অবস্থায় ছিলাম এবং চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। আমাদের এলাকার যেসব বৈদ্য ছিল তারা এসে আমাকে চিকিৎসা করে, আমার শরীরে বেশ খানিকটা জখম ছিল, সেই জখমগুলো দূর করে এবং আমাকে ওষুধ পানি খাইয়ে খানিকটা সুস্থ করে। তিন দিন তিন দিনের মাথায় আমি যখন সুস্থ হই আমি আব্বাকে বলি যে এরকম একটা ছেলে আমাকে আমার প্রাণ বাঁচিয়েছিল, যে ছেলেটা আসলে নিশ্চয়ই ওর আক্রোশের শিকার হবে এবং ওকে ও নিশ্চয়ই ওকে মেরে ফেলবে। আমি তো জানি যে ও কীরকম এবং আপনি খুব ভালোভাবে জানেন। তো আব্বা এই কথা শোনার পরে তখন ততক্ষণে আপনার ক্ষতি হয়ে গিয়েছে, ওই ছেলেটা আপনাকে ক্ষতি করে ফেলেছে এবং আপনাকে প্রায় মেরে ফেলবে, ঠিক তখনই হচ্ছে গিয়ে আমাদের আমাদের যেসব জিন থাকে সেসব জিন এবং আমার আব্বা নিজে ওইখানে পৌঁছায়। নিজে পৌঁছে সেই যে কিনা আমাকে ক্ষতি করার চেষ্টা করেছিল শয়তানের জিনটা, তাকে ধরে ফেলে আর কি। মানে আব্বা নিজে সরজমিনে গিয়ে ধরে এবং আপনাকে হচ্ছে গিয়ে দেখে কি যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। তো ঠিক তখনই এখানে গ্রামবাসীরা চলে আসে এবং আপনাকে আসলে তখন আব্বা নিতে পারে না, আব্বা ওইখান থেকে চলে আসে। চলে আসার পরে আপনি আপনাকে তো গ্রামবাসীরা নিয়ে বাড়িতে যায় এবং হাসপাতালে যায় এবং আপনার এরকম পরিস্থিতি। তো এর পরবর্তীতে আমরা আপনাকে আনার ওইখান থেকে অনেক চেষ্টা করেছি যে আপনাকে এনে একটা সুস্থ ট্রিটমেন্টের ব্যবস্থা করলে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। তো আপনার পরিবারের সমস্ত কিছু আব্বা নিজের চোখে দেখেছে এবং আপনি একজন সৎ এবং ভালো মানুষ, সেসব বিষয়ে আব্বার আসলে খুব ভালো জ্ঞান আছে। তো আব্বা আপনি আপনাকে যখন হাসপাতাল থেকে ফেরত পাঠানো হলো যে আপনার চিকিৎসা করা প্রয়োজন এবং আপনার আপনার এরকম ক্ষতি হয়েছে, এই কথা শুনে আসলে আমি ভীষণ দুঃখ পেয়েছিলাম এবং আব্বা আমাকে বলেন যে তুমি নিজে যাও, নিজে গিয়ে তাকে ওইখান থেকে নিয়ে আসো, তার সমস্ত চিকিৎসা এবং সমস্ত কিছুর ব্যবস্থা আমরা করবো এবং তার পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমরা নেব। এই কথা বলার পর আমি অনেক খুশি হয়ে যাই এবং আব্বা আমাকে নিজে এখানে পাঠান এবং সেদিন রাতে আমি আপনার কাছে এসে আপনাকে ওইখান থেকে আমাদের দেশে নিয়ে যাই। তো এই কথা শুনে সত্যি আমি অবাক হচ্ছিলাম যে আমার কপালে এরকম একটা সময় থাকবে, এরকম একটা সিচুয়েশন থাকবে, আমি জিনেদের অঞ্চলে আসবো, জিনেদের সর্দার আমার প্রিয় হয়ে উঠবে। এই কথা ভেবে আমি সত্যি সত্যি অবাক হচ্ছি। আমি প্রায় মাথায় হাত দিয়ে বসে পড়লাম, বললাম কি যে এটা কি সত্যি, আমার আসলে সত্যি বিশ্বাস হচ্ছে না। তারপর সেই মেয়েটা আমাকে বলল, জি হ্যাঁ সত্যি, এবং আপনি অনেক ভালো একজন মানুষ। প্রিয় দর্শক, এই গল্পের তৃতীয় এবং শেষ পর্ব আমরা আগামী পর্বে জানার চেষ্টা করব। তৃতীয় পর্ব দেখতে আমাদের সঙ্গেই থাকুন। প্রথম পর্ব যারা এখন পর্যন্ত দেখেন তারা অবশ্যই দেখে আসুন। দ্বিতীয় পর্ব আপনারা সবাই দেখে ফেললেন, দ্বিতীয় পর্বে কী হবে এবং শেষ পর্বে কী হবে জানতে হলে আমাদের সাথে থাকুন। এতক্ষণ কণ্ঠে আমি RJ IMRAN আপনাদের সঙ্গে ছিলাম এবং আপনারা দেখছেন দ্যা মেগা বক্স. যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।